মালয়েশিয়ার শ্রমবাজারে জনশক্তি রপ্তানি অব্যাহত রাখতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী Shafiqur Rahman Chowdhury. বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ ভবনে এক অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী।
সম্পূর্ণ বিনা অভিবাসন ব্যয়ে Bangladesh Overseas Employment and Services Limited Boesel মাধ্যমে মালয়েশিয়ায় ১৩০০ কর্মী পাঠাচ্ছে সরকার। এ উপলক্ষে রাজধানীর Iskaton এর প্রবাসী কল্যাণ ভবনে মালয়েশিয়াগামী কর্মীদের সেন্ট অফ প্রোগ্রাম এর আয়োজন করে Boesel. এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী Shafiqur Rahman Chowdhury. এ সময় মালয়েশিয়াগামী কর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। বলেন, প্রত্যেক প্রবাসী বিদেশে বাংলাদেশের একজন দূত, তাই তাদের সেভাবেই দেশের প্রতিনিধিত্ব করতে হবে। চলমান একটি প্রোগ্রামের আওতায় মালয়েশিয়ার সরকার বাংলাদেশ সহ ১৪টি কর্মী প্রেরণকারী দেশ থেকে কর্মী নিচ্ছে। তাই ৩১ মের পর মালয়েশিয়ায় জনশক্তি পাঠানো বন্ধ হচ্ছে কিনা জানতে চাইলে প্রতিমন্ত্রী জানান, মালয়েশিয়ায় শ্রমবাজার খোলা রাখতে সরকার কাজ করছে।
আবার খোলার জন্য আমরা কাজ করতেছি, আমাদের মন্ত্রণালয় কাজ করতেছে, আমাদের সরকার প্রধান কাজ করতেছেন। আমরা মালয়েশিয়ার সাথে যোগাযোগ করতেছি, মালয়েশিয়া গভর্নমেন্টের সাথে যোগাযোগ হচ্ছে এবং ইনশাল্লাহ বন্ধ হবে না, খোলা হবে।
এ সময় প্রবাসীদের দেশে বৈধভাবে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখার আহ্বান জানান প্রতিমন্ত্রী।
দেশে বিদেশে যারা যাও, আমরা মনে করি যে তোমরা যে অর্থ উপার্জন করবা সেই অর্থগুলো যাতে সঠিক পথে সরকারিভাবে প্রেরণ করো, তাহলে তোমাদেরও ভাবমূর্তি উজ্জ্বল হবে, আমাদেরও ভাবমূর্তি উজ্জ্বল হবে।
এদিকে শূন্য অভিবাসন ব্যয়ে ১০,০০০ কর্মী পাঠানোর সুযোগ থাকলেও কেন মাত্র ১৩০০ কর্মী পাঠানো হলো এমন প্রশ্নের জবাবে Boesel এর ব্যবস্থাপনা পরিচালক বলেন, মালয়েশিয়ার নিয়োগকর্তাদের ডিমান্ড অনুযায়ী জনবল পাঠানো হচ্ছে, পরবর্তীতে ধাপে ধাপে আরও জনবল পাঠানো হবে।
আমরা যে ডিমান্ড লেটার যতগুলো পেয়েছি পরিপূর্ণভাবে এটা আমরা পূরণ করেছি। বাকি কোঠাগুলো কিন্তু এখনও চলমান আছে। আমাদের দ্বিতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে এই 10,000 কোঠাকে আবার সংরক্ষণ করা হয়েছে।
GM Shihab, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।